বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা দোজকের বর্ণনা নিয়ে। সারা আসমান, জমিন এবং তন্মধ্যবর্তী দ্রব্যসমূহ তৈরি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাহতা সারা নামক জায়গাটি কাদা মাটি দ্বারা সৃষ্টি করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সারা নামক একটি বিশাল আকৃতি বিশিষ্ট পাথরের নিচে দোজককে রাখা হয়েছে। দোজকের ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান করার জন্য মালিক নামে এক ফেরেশতা সর্দার পদে নিযুক্ত হয়েছে। তার অধীনে রয়েছে উনত্রিশ জন ফেরেশতা। এদের সকলের ডানে বামে হাত রয়েছে সত্তর হাজারের মতো। মোট দুই দিকের হাত মিলে একশত চল্লিশ হাজার। প্রতিটি হাতে তালু রয়েছে সত্তর হাজার, আর প্রত্যেকটি তালুতে সত্তর হাজার করে রয়েছে আঙ্গুলি। প্রত্যেকটি আঙ্গুলের মাথায় আছে এক একটি অজগর এবং প্রতিটি অজগরের মাথায় এক একটি সাপ আছে। সাপগুলো এত বিরাট যে তার প্রত্যেকটি সাপের দৈর্ঘ্য হবে সত্তর হাজার বছরের পথের সমান। সাপগুলোর প্রত্যেকটির মাথার উপরে আছে এক একটি বিষধর বিচ্ছু। দোজখীয়দের একবার দংশন করলে তারা বিষের জ্বালায় অস্থির হয়ে যায় এবং যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিন্তু এ ভয়ানক বিষধর বিচ্ছুগুলো দোজখীয়দের বারবার দংশন করতে থাকবে। এ ধরনের ফেরেশতা তৈরি করে আল্লাহ তাআলা তাদেরকে হুকুম করলেন, ওহে ফেরেশতাগণ, তোমরা দোজখের মধ্যে চলে যাও। তারা জবাব দিল, হে মাবুদ, দোজখের আগুনের ভয়াবহতা দেখে আমরা দারুণভাবে আতঙ্কিত এবং ভীতিগ্রস্ত, সুতরাং তার মধ্যে প্রবেশ করতে আমাদের কিছুতেই সাহস পাচ্ছি না। তাদের কথা শুনে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হ্যাঁ জিবরাইল, তুমি গিয়ে ফেরেশতাদের রক্ষিত কালেমায়ে তাইয়্যিবা লিখিত সে আংটিটি নিয়ে আসো এবং ফেরেশতাদের ললাটে ছাপ দিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর আদেশ পালন করলে। তখন সে ফেরেশতাগণ দোজখের মধ্যে প্রবেশ করলো। এই কালিমার বরকতে দোজখের আগুন আর তাদের স্পর্শ করলো না। এভাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নিজের দিলের ললাটে কালিমায়ে তয়্যিবা অঙ্কিত রাখবে, তাকে কখনোই দোজখের আগুন স্পর্শ করবে না। দোজখকে ষাটটি স্তরে বিভক্ত করা হয়েছে, আর এক একটি স্তর নির্ধারিত রয়েছে এক এক শ্রেণীর লোকের জন্য। দোজখের স্তরগুলোর নাম হলো জাহিম, জাহান্নাম, সাকার, সাইদ, লাজা, হাবিয়া এবং হুতামা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দোজখ সম্পর্কিত এসব বিষয় বিবরণ শোনাইতেছিলেন, তখন সমস্ত জগৎ জুড়ে একটি বিশাল আওয়াজ শোনা গেল এবং সমস্ত জমিন, পাহাড় পর্বত থরথর করে কেঁপে উঠল। সে আওয়াজ শুনে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক বিবর্ণ হয়ে গেল। তিনি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ওহে জিবরাইল, তুমি বলতে পারো কি এ কিসের আওয়াজ শোনা গেল? জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সত্তর হাজার বছর পূর্বে একটি অনেক বড় পাথর সৃষ্টি করেছিলেন, যা দোজখের এক কিনারায় রাখা ছিল। পাথরটির ওজন ন্যূনতম সত্তর হাজার মণ হবে। উক্ত পাথরখানা সত্তর হাজার বছর পূর্বে দোজখের মধ্যে গড়িয়ে পড়া তলদেশে পতিত হচ্ছিল এবং তা এইমাত্র গিয়ে হাবিয়া দোজখের তলদেশে স্পর্শ করলো, আর তাতেই আমরা এরূপ আওয়াজ শুনলাম। তখন জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, বলতো দোজকের এসব নিম্ন স্তরগুলোতে কোন লোক থাকবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, দোজকের এ জায়গাটিতে মুনাফিকদের জায়গা হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, তুমি যে দোজকের বিভিন্ন স্তরের কথা বললে তার কোন স্তরে কোন শ্রেণীর লোক জায়গা পাবে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করবে, কাফের এবং আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপনকারী মুশরিক, মূর্তি পূজা করে, তারা দোজকে জায়গা পাবে। সাকার নামক দোজকে জায়গা লাভ করবে ইহুদি ও নাসারাগণ, অগ্নি উপাসকগণ। আর যারা ঈমান আনা সত্ত্বেও শয়তানের তাবেদারি করে তারা লাজা দোজকের অধিবাসী হবে। আর যারা সুদ ঘুষ খাবে ও বড় বড় গুনাহে লিপ্ত থাকবে তারা হুতামার অধিবাসী হবে। আর সাইরি নামক দোজকে জায়গা লাভ করবে মূর্তি পূজকগণ। আর হে নবী, আপনার গুনাহগার উম্মত জাহিম নামক দোজকে প্রবেশ করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিসে আছে, সাধারণ পর্যায়ের অগ্নিকে এক হাজার বছর ধরে তেজ বৃদ্ধি করতে করতে আগুন লাল বর্ণ ধারণ করলো। আবার এক হাজার বছর ধরে তার তেজ বর্ধিত করা হলো, এবার তা ঘোর কালো রং ধারণ করলো। আর কোনোদিন দোজকের আগুনে এ রং পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত এ কালো রঙই থাকবে। সে বেশি কালো রং বিশিষ্ট আগুনে ভরা দোজকের মুখে আল্লাহ তাআলা একখানা পাথর চাপ দিয়ে রেখেছেন, আর একখানা বিশাল পাথর বানিয়ে তা দোজকের নিচে রেখেছিলেন। উক্ত পাথরখানা এক ফেরেশতা তার মাথার উপর ধারণ করে রয়েছে। ওই ফেরেশতা দাঁড়িয়ে আছে একটি মশার পিঠের উপরে। মশাটি দাঁড়ানো আছে সিক্ত মাটির উপরে। উক্ত সিক্ত মাটি রয়েছে একটি বড় গাভীর শিংয়ের উপরে। গাভীটির মাথায় আছে সত্তর হাজার শিং। গাভীটি রয়েছে একটি বিশাল মাছের পিঠে। মাছটি এতই বড় যে তার সুদীর্ঘ লেজ গিয়ে আরশে মুআল্লায় স্পর্শ করেছে। গাভীটিকে যথাস্থানে সুস্থির রাখার জন্য আল্লাহ তাআলা একটি অতি বড় মশা সৃষ্টি করেছেন, গাভীটির নিকটে রেখেছেন। গাভীটি যেন সে মশার ভয়ে সামান্য মাত্র নড়াচড়া না করে, একইভাবে দাঁড়িয়ে আছে। যদি সে গাভীটি সামান্য মাত্র নড়াচড়া করত তাহলে কখন না জানি এ বিশ্বজগৎ লন্ডভন্ড হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নাম ভয় করে জান্নাতের আশা নিয়ে সমস্ত গুনাহ পরিত্যাগ করে ছোট থেকে ছোট আমল করে আল্লাহ তাআলার রিজামন্দি হাসিলের মাধ্যমে দুনিয়া ত্যাগ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।